Director of Legal Affairs,
July গণ অভ্যুত্থানে সংঘটিত বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়নের বাস্তব চিত্র তুলে ধরতে ইসলামী বিশ্ববিদ্যালয় জুলাই অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। শনিবার জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ এবং সোচ্চার স্টুডেন্টস নেটওয়ার্ক বিশ্ববিদ্যালয় শাখার যৌথ আয়োজনে বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের সেমিনার কক্ষে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
এবং অলরেডি আমাদের
সেমিনারে জাতিসংঘের সিনিয়র মানবাধিকার কর্মকর্তা জাহিদ হোসাইন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনের বিভিন্ন দিক তুলে ধরেন, যার মাধ্যমে জুলাই আগস্ট ২০২৪ সালের ঘটনাবলীর মানবাধিকার সংশ্লিষ্ট বাস্তবায়ন, তথ্য বিশ্লেষণ ও সুপারিশ তুলে ধরা হয়। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক ও উপাচার্য মানবাধিকার বিষয়ক নানাবিধ বিষয় আলোচনা করেন। VOD Bangla news desk.
আমরা চাই এই রেকর্ড।